নিশ্চয়ই নারী ছলনাময়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছলা যে আমার উম্মতর লাগি সবচাইতে বড় ফিতনা থইয়া যাইরাম বেটিন। পারভেজে তার বন্ধুর লগে বইয়া সিঙ্গারা খার। আমরাও যে বন্ধু বান্ধব বইলে অনেকটা মাতি আসি, এর লাগি যেনে তোমার লগে যে ফাতলামি করিলিরাম খান্দাত যারা আছইন, বিষয়টা ইলা কিচ্ছু নায়। হে তার বন্ধুর লগে বইয়া সিঙ্গারা খার, মাতের আছে, অনেক বন্ধু বান্ধব বইলে অনেকটা মাত উঠে। তোমরা দুইগু তো গজে চুরর মনো পুলিশ পুলিশ, তোরার তো হৌতা কইরা অভ্যাস নাই নি, কাম নাই হিগালা কইবার কিতা করো। তো হৌতা কইরা অভ্যাস যারার, তো তারার গেছে লাগছে যে ইগুইনতে আসের যে মনে হয় আমরার লগে হৌতার কুনু প্ল্যান করের। ও আনাইলা হাইয়েন্তরে কল দিয়া। আইন্না অউ যে মার কুল খালি করলায়, আর অউ যে বারুয়া অকলে তোরা ইয়া মারিলায়, এই বারুয়া অকল, এই 2 টেকার ফুয়াইন, অউ যে তোরা মারলায় ইয়া, অনে তো তোরা তো বে যেমন জেলতেই বারই আইবায়, হকলটি আইবায় চাচা। বুঝুন চাচা মানে বুঝছো নি কিতা? হকলতা কুসমুস অইয়া দল লইব, তোরা ইগুনতে চিনতও নায়। অউ যেগুনতর লাগি তোরা গিয়া অউ আরোগুরে মারছো। আর তারা দুইগু বালা বালা জাগাত বিয়া অইয়া খাইবো সুখে। এখন ইখান বড় কথা নায়। অউ তিনগু তো ওর শাস্তি। লগে লগে অউ যে দুইও হামলি যে দুইগু আছলা, চাকরানি যে দুগু, বেঙ্গালা গাউরিন, অউ দুগুরে একটা ব্যবস্থা না করা অইলে আমার শান্তি অর না। অউ দুইগুরে একটা ব্যবস্থা করা অউক। কারণ অউ দুগুই আইজ অত বড় কাহিনী করাইছইন, আইজ একটা জীবন্ত প্রাণ আজকে নিবি গেছে অউ দুইটা ফুরির লাগি। অউ দুইটা ফুরিরে ধরো, তিনো বারুয়ারে তো খেছা অইবো, অউ দুইও বারুয়ারে, হামলিরে লগে লগে নিয়া বান্ধিয়া আর দেওয়া অউক।